নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি শীতের আরেকটি নতুন সবজি, সেটি হচ্ছে ফুলকপি। ফুলকপি দিয়ে পার্শে মাছের একটি সুস্বাদু তরকারি। আজকে রেসিপিটা বানালাম আর তোমাদের সাথে শেয়ার করব না তা হয়েছে কখনো? তাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের রেসিপিটা অবশ্যই বন্ধুরা চোখ রাখবে, দেখবে এবং কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে আমি মাছ নিয়ে চলে এসেছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসে ওপর দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার চলে আসছি সবজিতে। এখানে আমি পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা আর বেশ কিছুটা আলু লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর কিছুটা ফুলকপি। ফুলকপিটা একটু বড় বড় করে কেটে নিয়েছি আর ডাঁটিটা কিন্তু একটু থাকবে। আর ডাঁটিটাকে একটু চেলা চেলা করে দেবেন, তাহলে মশলাটা ভালো ঢুকবে আর সিদ্ধটাও হবে সুন্দর। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে কড়ার চারিপাশে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। এবার মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। এই তেলেতেই মাছটা ভাজবো, আর যে তেলটা থাকবে মাছ ভাজার ওতেই কিন্তু তরকারিটা করতে হবে। দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে। আমি কত সুন্দরভাবে উল্টে দিলাম। গঙ্গার মাছ তো একটু সাবধানে ভাজতে হয়, আর পার্শে মাছ কিন্তু বেশি লাল লাল করে ভাজবেন না, তাহলে পার্শে মাছের যে একটা স্বাদ সেটাই চলে যায়। একটু হালকা রাখতে হয়, একেবারে যে ভাজবো না তা নয়, ভাজতে তো হবে। মাছ না ভাজলে ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। মাছগুলো সব ভাজা হয়ে গেল, আমি একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার বড় বড় করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো সব দিয়ে ওপর দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো, একটু লাল লাল করে ভাজবো। আর যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টি চ্যানেলটি দেখছেন, রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। এখানে আমার আলুটা অনেকটা ভাজা হয়ে যেতে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুটা ভেজে নেওয়ার পর ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা আলাদা করে ভেজে নেওয়া যায়, কিন্তু কোনো দরকার নেই, ওতে তেল ঝাল মশলাটা শরীরে অনেক বেশি যাবে এবং শরীরটাও ক্ষতি করবে। আমি যার জন্য আমি এই আলুর সাথেই ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় কিন্তু বন্ধুরা। দেখুন আমার এখানে অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর আমি বেশ কিছুটা নুন দিয়ে দিলাম, কেন ফুলকপির মধ্যে নুনটা ঢুকবে আর একটু নরম নরম হয়ে যাবে, বেশ ভালো লাগবে। এবার এখানে দেখুন ধোঁয়া ধোঁয়া মতো উঠে যাচ্ছে, তখন জানবেন যে অনেকটা ভাজা হয়ে গেছে। তারপর আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, একদম ছোট্ট করে একটা পেঁয়াজ আর এখানে একটা ছোট্ট করে টমেটো। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর ছোটো যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর টমেটোটা একটু বড় বড় করে কাটতে হবে, যাতে একটু মুখে পড়বে, বেশ ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু আমার অনেকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ফুলকপিগুলো দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে ভাজলে খুব ভালো লাগবে। এবার মশলা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব আপনাদের পরিমাণ মতোই দেবেন। এবার যে যেরম ঝাল খায় সেই অনুযায়ী একটু লঙ্কা গুঁড়োটা দেবেন। আমাদের ঝালটা খুব একটা খায় না, মিডিয়াম, খুব ঝাল কমও খায় না আবার খুব বেশিও খায় না। কথা বলতে বলতে বন্ধুরা আমার এখানে কিন্তু সুন্দরভাবে দেখুন কষানোটা হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো ফুলকপিটা আর আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। ফুলকপি কিন্তু ভুলেও বেশি সিদ্ধ করবেন না, তাহলে ভালো লাগবে না। আর এখানে আমি যে ধনিয়া পাতাটা কেটে রেখেছিলাম সেটা ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ বাদে ফিরে এলাম। এখন আমার এখানে কিন্তু ফুলকপি সিদ্ধ হয়নি, গোটা গোটা আছে, অথচ এত মোটা মোটা করে কেটে রাখা আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যে একটু জুসটা মরে এলো মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না। এখন জুসের মধ্যে একটু চুবিয়ে চুবিয়ে দিচ্ছি, এইভাবে চুবিয়ে দেবেন, কেন পার্শে মাছ খুব নরম মাছ হয়, যেরম খেতেও সুস্বাদু আর নরমও হয় প্রচুর। ওই জন্য খুব সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমার এখানে কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে তরকারিটা। এবার নামানোর আগে এক পলার মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম। তারপর একটা বাটিতে আমি সার্ভ করে দিলাম। দেখুন আমার এখানে তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে পার্শে মাছের একটি সুস্বাদু তরকারি। ভাতের সাথে তরকারিটা মাখবেন, একটু ফুলকপি কামড় দেবেন আর তার সাথে একটু মাছ, উফ জাস্ট দারুণ।